গাছ লাগান এবং প্রাণ বাঁচান, এটা হচ্ছে আমাদের মানুষের কাছে তুলে ধরা, যে মানুষকে আমরা বার্তা দিতে চাইছি যে বেশি বেশি করে গাছ লাগান, সবুজে সবুজে ভরিয়ে দিন।
যে অঙ্কুরটা অঙ্কুরোদ্গম হবে সেটা প্রাণ সঞ্চার করবে। পৃথিবীতে যেভাবে ওয়েদার চেঞ্জ হচ্ছে, ধরুন দাবানল বলুন, সুনামি বলুন, প্রতিটা ঘরে এসি ইউজ হচ্ছে, মানে পাহাড়ে ধস নামছে, অলরেডি প্রকৃতি রিয়াক্ট করা শুরু করে দিয়েছে। তো আমার মনে হয়েছে যে শুধু পুজো নয়, একটা সামাজিক দায়বদ্ধতা নিয়ে কাজ করা উচিত। তাই আমাদের এবছর বিশেষ নিবেদন যে প্রাণাঙ্কুর বলতে গাছ আমাদের প্রচুর প্রয়োজন। মানে আমাদের ধরুন এই অবস্থায় যদি এসি লাগে তো আগামী প্রজন্মের কিন্তু ভবিষ্যৎ অন্ধকার।
Welcome back to my channel. So this Akash for the by the people and of the people. আমরা এই মুহূর্তে এসে গেছি আদর্শনগরে। আর আদর্শনগরে আপনার খুঁটি পুজো দেখিয়েছিলাম, খুঁটি পুজো সেরকমভাবে আমি দেখাতে পারিনি। আর এবছরে যেটা থিম রয়েছে সেটা হচ্ছে প্রাণাঙ্কুর। তো প্রাণাঙ্কুরটা কী দিয়ে তৈরি হয়েছে পুরোটাই কিন্তু আর্টিফিশিয়াল, মানে পুরো প্যান্ডেলটা কতখানি কী প্রস্তুতি হয়েছে সেটাই আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো থিম, সেটা থিমে মানে আদর্শনগরের যে প্যান্ডেলটা আছে সেই প্যান্ডেলটা আগে আপনাদের দেখিয়ে দিই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন টিন, সেই টিনের কাজ কিন্তু অলরেডি কিন্তু চলছে এবং পরবর্তীকালে কিন্তু চলবে। এখনও কাজ আপনারা দেখতে পাচ্ছেন যে কতখানি টিন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা দেখতে পাচ্ছেন ডিজাইন থেকে আরম্ভ করে প্রত্যেকটা জিনিস কিন্তু করা হচ্ছে এখানে কর্মচারীরা, এবং ভেতরেও কাজ চলছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন, মানে প্রত্যেকটা টিন কিন্তু লাগানো হবে বাইরে। এবার আপনারা দেখিয়ে দিই প্যান্ডেল প্রিপারেশন। প্যান্ডেল প্রিপারেশন আপনাদেরকে দেখিয়ে দিই কতখানি কী এগোলো। হাসপাতাল অলরেডি কিন্তু হয়ে গেছে এবং অনেকখানি কিন্তু প্রিপারেশন যেটা প্যান্ডেলের কাজ সেটা কিন্তু অলরেডি কিন্তু এগিয়েছে, এবং তার সঙ্গে কাছে যে বিট যেটা বলে সেটাও কিন্তু এই মুহূর্তে কিন্তু এগিয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন পুরো কিন্তু জিনিসটা কিন্তু খুব অসাধারণ হবে এবং হাজারটা টিন দিয়ে কিন্তু এই প্যান্ডেলটা কিন্তু তৈরি হবে, সেটা দাদা আমাদেরকে বলে দেবেন এবং তার কাছ থেকে আমরা শুনে নেব। চলুন।
Agarpara Adarshnagar সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো মণ্ডপ দেখালাম। আমরা এখন পেয়ে গেছি ক্লাবের সম্পাদককে। নমস্কার, আপনার নামটা জিজ্ঞেস করে নেবো।
আমার নাম শ্যামল ঘোষ, আদর্শনগর সার্বজনীন দুর্গোৎসব কমিটির আমি সম্পাদক।
আপনাদের পুজো এবছর কততম বর্ষে পদার্পণ করলো?
৭১তম বছর আমাদের দুর্গাপুজো এবার পদার্পণ করলো।
এবছরের নিবেদন?
এবছর আমাদের নিবেদন হচ্ছে প্রাণাঙ্কুর, আমাদের থিম আমাদের গাছ লাগান এবং প্রাণ বাঁচান। এটা হচ্ছে আমাদের মানুষের কাছে তুলে ধরা, যে মানুষকে আমরা বার্তা দিতে চাইছি যে বেশি বেশি করে গাছ লাগান, সবুজে সবুজে ভরিয়ে দিন। এই থিমটা আমরা মানুষের সামনে তুলে ধরতে চাইছি।
প্যান্ডেলের যে কাজ যেটা দেখতে পাচ্ছি, বাঁশ বাটামের কাজ এখানে শুরু করা হয়ে গেছে, আর ভেতরের কাজ কতদূর হয়েছে?
আমাদের ভেতরে কাজ হচ্ছে, পুরোটা কাজ বাইরে হচ্ছে কাজগুলো, সেই কাজগুলো হয়ে যাওয়ার পর আস্তে আস্তে সেটিং করা হবে পরবর্তীকালে। বিভিন্ন জায়গায় আমাদের কাজ হচ্ছে। আমাদের যে শিল্পী পার্থ মাইতি আর কি, ওর কি জায়গা আছে সেই জায়গাতে কাজগুলো করানো হচ্ছে। ওগুলো হয়ে যাওয়ার পরে আবার তাকে সেটিং করা হবে পরবর্তীকালে।
আচ্ছা, এখানে যেটা দেখলাম যে টিনের যে কাজগুলো করা হচ্ছে, মানে যেটা শুনতে পারলাম শিল্পীর কাছ থেকে 1000টা টিনের কাজ করা হবে, মানে টিন দিয়ে আপনারা কি করতে চাইছেন ব্যাপারটা?
টিন দিয়ে অ্যাকচুয়ালি ওখানে গাছ লাগানো হবে, টিনগুলো থাকবে, টিনের পাশাপাশি গাছ থাকবে, টিনগুলোর মধ্যে গাছ থাকবে।
মানে টিনগুলোর মধ্যে, তাই তো? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমাদের ওই টিনগুলো সব করে টিনগুলো সেটিং করা হবে, সেটিং করার পর ওখানে গাছটা ওখানে লাগানো হবে।
আচ্ছা, প্যান্ডেলের যে কাজ যেটা দেখতে পাচ্ছি এখানে 20% মতন করা হয়েছে, এখনো কি আরো কাজ বাকি রয়েছে না এর
প্রচুর কাজ বাকি আছে এখন, প্রচুর কাজ, অনেক কাজ বাকি আছে।
এখনো প্রচুর কাজ বাকি রয়েছে?
আমাদের বাঁকুড়া থেকে মাটি আসছে, আমাদের বেগুন গাছের ডাল আছে, সেই ডাল দিয়ে, তারপরে টিন দিয়ে, বিভিন্ন রকম জিনিসপত্র দিয়ে আমাদের কাজ হচ্ছে আর কি। সেই কাজগুলো চলছে, সেই কাজগুলো পরবর্তীকালে আপনারা দেখতে পারবেন।
আপনারা কতটা আগ্রহী এই পুজো মণ্ডপ দেখার জন্য?
আমরা তো প্রচণ্ড আগ্রহী, মানুষের কাছে বলছি আপনারা আমাদের পুজো দেখতে আসবেন, প্রত্যেককে অনুরোধ করছি আপনারা পুজো দেখতে আসবেন। Agarpara স্টেশনে নেমে যে কোনো অটো বা পায়ে হেঁটেও 4 থেকে 5 মিনিটের পথ এসে আপনারা আমাদের পুজো দেখতে আসবেন। আমাদের পুজো এবার খুব বড় পুজো হচ্ছে এবং আমরা জেলায় একটা জায়গায় পৌঁছাবো, কারণ আমাদের শিল্পী অনেক বড় শিল্পী, আপনারা জানেন, অনেক জায়গায় অনেক বড় বড় কাজও করেছে এবং ওকে দিয়ে আমরা এবার কাজ করাচ্ছি এবং আমাদের পুজো কিন্তু এবার জেলায় একটা নাম হবে, এটা আমরা মানে আপনাদের বলতেই পারি।
হ্যাঁ, গাছ যেখানে বিলুপ্ত হয়ে যাচ্ছে, মানুষ গাছ কেটে দিচ্ছে, গরম বাড়ছে, আপনারা সেখানে সামাজিক একটা বার্তা দিতে চাইছেন, এটা বেশ দারুণ লাগছে। আর পুজো মণ্ডপের কথা তো আমরা জানতেই পারলাম, আর প্রতিমায় কেমন কি চমক থাকছে?
প্রতিমায় যেরকম পুজো প্রতিমা হয়, নর্মাল প্রতিমাই হচ্ছে, প্রতিমাটা থিমের যেরকম প্রতিমা হয় ঠিক সেই ধরনের প্রতিমাই করা হচ্ছে।
মানে এই প্রাণাঙ্কুর থিমের সাথে কি সামঞ্জস্য রেখে প্রতিমা তৈরি করা হবে?
একদম ঠিক, একদম তাই।
আচ্ছা আচ্ছা, আর দর্শকদের কি বার্তা দিতে চাইছেন?
দর্শকদের কাছে আমরা অনুরোধ একটাই করব যে আপনারা আমাদের প্রতিমা, আমাদের মণ্ডপ দেখতে আসবেন। আমাদের Agarpara স্টেশনে নেমে 5 মিনিটের পথ পায়ে হেঁটে এসে আমাদের মণ্ডপ দর্শন করবেন। আমাদের খুব লাইন খুব সুন্দর মেনটেন হয় এবং খুব সুন্দরভাবে পুজো আপনারা দেখতে পাবেন, কোনো অসুবিধা হবে না।
এবছর কতটা ভিড় আশা করছো?
প্রচুর ভিড় হবে, প্রচুর ভিড় হবে। তার কারণ হচ্ছে Agarpara অঞ্চলে, পানিহাটি অঞ্চল শুধু না, এটা জেলায় বিভিন্ন জায়গায় আমাদের এই ছড়িয়ে গেছে, সুতরাং এটা প্রচুর ভিড় হবে।
আদর্শনগর সার্বজনীন দুর্গাপূজা সমিতির এবছর ৭১তম বর্ষের পুজো। 2-3 বছর ধরে ওনারা বলছিলেন করতে। ওনাদের মানে আমাকে নিয়ে যে পাগলামিটা আমি দেখি, তার জন্য ওদের আবেগ বা আমাকে দিয়ে কাজ করানোর যে প্রবল ইচ্ছা, সেখান থেকে আমার মনে হয়েছে এটা কাজ করি। তো আদর্শনগরের পুজোর আগে অনেক বছর থিমের কাজ এনারা করেছেন, ছোট্ট জায়গার মধ্যে পরিসর আর কি, 90 ফুট লং আর 30 ফুট জায়গা। তো আমি প্রথম বছর কাজ করার দরুন আমি রাস্তাটাকেও কাজে লাগাচ্ছি, মানে রাস্তাটা প্রায় 80 ফুট জায়গা নিচ্ছি, ভেতরে ইন্টেরিয়র পার্টও 90 ফুট। মানে জায়গাটা প্রথম আমার প্রয়াস ছিল জায়গাটাকে বড় করে দেখাবো। এবার বিষয় আমি এবছর যে আমি বিষয় নিয়ে কাজ করছি তার নাম হচ্ছে প্রাণাঙ্কুর। প্রাণ যে অঙ্কুরটা অঙ্কুরোদ্গম হবে সেটা প্রাণ সঞ্চার করবে। মানে পৃথিবীতে যেভাবে ওয়েদার চেঞ্জ হচ্ছে, ধরুন দাবানল বলুন, সুনামি বলুন, প্রতিটা ঘরে এসি ইউজ হচ্ছে, মানে পাহাড়ে ধস নামছে, অলরেডি প্রকৃতি রিয়াক্ট করা শুরু করে দিয়েছে। তো আমার মনে হয়েছে যে শুধু পুজো নয়, একটা সামাজিক দায়বদ্ধতা নিয়ে কাজ করা উচিত। তাই আমাদের এবছর বিশেষ নিবেদন যে প্রাণাঙ্কুর বলতে গাছ আমাদের প্রচুর প্রয়োজন। মানে আমাদের ধরুন এই অবস্থায় যদি এসি লাগে তো আগামী প্রজন্মের কিন্তু ভবিষ্যৎ অন্ধকার, এটা বলাই বাহুল্য, কারণ অলরেডি আমরা সেই সিমটমগুলো পৃথিবীতে দেখা শুরু করে দিয়েছি। সচেতন হওয়ার প্রয়োজন আছে, গাছ লাগানোর প্রয়োজন আছে। সেই নিয়ে একটা কাজ, পরিবেশ বান্ধব উপাদান দিয়ে কাজ চলছে। আমি ব্যাপারটাকে দু তিনটে জনে ভাগ করছি। অবশ্যই একটা কনস্ট্রাকশন দেখাবো, প্রচুর কনস্ট্রাকশন চলছে গাছ কেটে, কী করে পৃথিবী অবক্ষয় হচ্ছে তার জন্য গাছের প্রয়োজন সেটাও দেখানো, একটা মেসেজ দেওয়া। সব মিলিয়ে ধরুন প্রচুর বেগুন গাছের ডাল, বাঁকুড়া থেকে মাটি আসছে, পাটকাঠি, হোয়াইট গার্ড, গাছের ডাল, সুপুরি গাছের গুঁড়ি, নারকেল গাছের গুঁড়ি, এইসব দিয়ে একটা কাজ হবে। একটু অন্য আঙ্গিকে কাজ, 1000-1500 আমি টিন ইউজ করছি, তেলের টিন, সেটাকে একটা স্ট্রাকচার পার্ট ইউজ করবো। প্রচুর কনস্ট্রাকশন দেখতে পাচ্ছি প্রচুর হয়েছে এখানে, তো প্রায় 100-150 কনস্ট্রাকশন আমি ইউজ করবো। প্লাস হচ্ছে সেন্টারিং যে যেমনভাবে হয় আর কি, লোহার রড বেঁধে, সেটাও একটা ইন্টারেস্টিং পার্ট আমি মণ্ডপে ইউজ করার চেষ্টা করছি। প্রতিমা করছেন সৌরভ ঘোষ নারায়ণপুরের, উনিও থিমের আঙ্গিকেই ঠাকুরটা বানাচ্ছেন। দেবী দুর্গাতে অস্ত্র থাকবে না, দেবী সবুজায়ন বার্তা নিয়ে আসবে, এই নিয়ে কাজ। আবহ করছেন অভিক মুখার্জি, আমার শুভেন্দু আচার্য, মানে আমার খুব প্রিয় ইউটিউবার ব্লগার দাদা রমেন দা, উনি করছেন, আমাকে সহযোগিতা করেছেন তার ভোকাল দিয়ে। সব মিলিয়ে একটা আলো আঁধারিতে একটা মেসেজ, মানুষকে গাছ লাগানোর ক্ষেত্রে যতটুকু পারি ভাবার চেষ্টা করবো যে ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদের উচিত, আমাদের দায়িত্ব নেওয়া উচিত আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য। একটু অবশ্যই আসুন, মণ্ডপটা একটু অন্য আঙ্গিকে সাজানোর চেষ্টা করছি। ছোট্ট জায়গার মধ্যে অনেক ব্রেক দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। মানে জেলা স্তরে Agarpara, ইদানিং sodhpur Agarpara খুব ভালো ভালো পুজো হচ্ছে। আদর্শনগর সার্বজনীনের হাত ধরে ওনাদের প্রয়াস, আমার টিমের চেষ্টা, আশা করছি আর ভালো কিছু উপহার আপনাদের দিতে পারবো এবছর। ভালো লাগে।
এবছরে আর কতগুলো আপনি করছেন এবছরে?
এবছর আমি সব মিলিয়ে 5টা কাজ করছি। এক হচ্ছে আদর্শ সার্বজনীনের প্রাণাঙ্কুর, পানশিলা ঠাকুর বাড়িতেই দেখছেন আপনারা, এখানেই কাজ চলছে আদর্শনগরে। এনাদের থিম হচ্ছে শ্রীচরণেশু বাবা। আমি উদয়রাজপুর মধ্যমগ্রাম 9 নম্বর রেলগেটের কাছে উদয়রাজপুর সার্বজনীন দুর্গাপূজা সমিতির পুজো, ওনাদের কাজ আমি করছি পরম্পরা, মানে একটা জমিদার ঘরানার একটা পুজো। নস্টালজিয়া যেমন একানব্বই পরিবার তো হারিয়ে গেছে, জমিদার ঘরানার পুজোগুলো দেখা যায় না, নস্টালজিয়া হয়ে পড়িয়ে। অ্যাকচুয়ালি পুজো তো আগে জমিদার বাড়িতেই সেই পুজোটার সেই স্বাদ, সেই অ্যাম্বিয়েন্স, সেই কালচারটাই এবছর আমরা দেখাবো পরম্পরায়। আর একটা কাজ করছি উত্তরপল্লীতে মনের ক্যানভাস, আমার নিজের পাড়া, প্রতি বছরই হেল্প করতে হয়, এটাও এবছর করছি। আর একটা কাজ চলছে দরকার।
Thank you so much, অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আপনার লাস্ট প্রশ্ন, দর্শনার্থীদের জন্য আপনি কি বার্তা দেবেন আদর্শনগরে?
আমার তরফ থেকে আপনার চ্যানেলের সমস্ত দর্শক যারা দেখছেন তাদেরকে আমার প্রথমেই প্রণাম নেবেন, আমার আশীর্বাদ করবেন। আপনাদের ভালোবাসা আশীর্বাদ প্রতি বছরই পাই, এবছর আশা রাখি তা নতুন ধরনের আঙ্গিকে আমি আদর্শনগর এবং পানসা ঠাকুরবাড়ি একটু অন্য ঘরানায় কাজ করছি।
শুনে নিলেন শিল্পীর কাছ থেকে এবং যিনি এখানে মানে প্যান্ডেলে যে মানে প্রধান তার কাছ থেকেও আপনারা কিন্তু মানে ক্লাবের প্রধান তার কাছ থেকেও আপনারা শুনে নিলেন প্রত্যেকটা পুরো ব্যাপারটা আপনারা বুঝিয়ে দিল। সো আজকে এই পর্যন্ত, thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো this Akash for the people and all the people. আজকে এই পর্যন্ত, thank you so much, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপাতত বাই।